Lionel Messi এক নারীতে আসক্ত, আন্তোনেলা রোকুজ্জো তার জীবন সঙ্গিনী। মেসি এমন সময়ের এমন একজন মানুষ যিনি চাইলে পোশাকের মতো নিজের সঙ্গী বদলাতে পারেন, কিন্তু না, তিনি তা করেননি। মেসি এক নারীকে ভালোবেসেছিলেন এবং তাকেই বিয়ে করেছেন, আর সেই এক নারীতেই আসক্ত সর্বকালের সেরা এই ফুটবলার। আন্তোনেলা রোকুজ্জো শুধু মেসির স্ত্রী বা তার সন্তানের মা নন, তিনি লিওনেল অ্যান্দ্রেস মেসির শৈশব থেকে কিংবদন্তি ফুটবলার হয়ে ওঠার সাক্ষী। তিনি মেসির হাজারো অর্জনের সুখ দুঃখের মুহূর্তের সাক্ষী এবং মেসির তিন সন্তানের গর্বিত মা তো বটেই। বর্তমান যুগে একজন বিশ্বখ্যাত তারকা হয়েও মেসি শুধুমাত্র আন্তোনেলাতেই আসক্ত। ক্যারিয়ারের পাশাপাশি মেসিকে বলা হয় পুরোদস্তুর ফ্যামিলি ম্যান। ব্যক্তিগত সম্পর্কে বিশ্বস্ততা ও আনুগত্যের উজ্জ্বল দৃষ্টান্ত মেসি ও আন্তোনেলা। লিওনেল মেসি ও তার স্ত্রী আন্তোনেলা রোকুজ্জোর রয়েছে রোমাঞ্চকর এক প্রেম কাহিনী। এক গাড়ি দুর্ঘটনার মধ্য দিয়ে শুরু হয় মেসি ও আন্তোনেলার প্রেম। মাত্র ৫ বছর বয়সে আন্তোনেলার সাথে প্রথম পরিচয় মেসির। দুজনেই ছিলেন আর্জেন্টিনার রোজারিওর বাসিন্দা। ১৩ বছর বয়সে বার্সেলোনার উদ্দেশ্যে ঘর ছাড়তে হয়েছিল লিওনেল মেসিকে, কিন্তু তবুও আন্তোনেলার হাত ছাড়েননি। ২০০৫ সালে মেসি জানতে পারেন যে আন্তোনেলার প্রিয় বন্ধু গাড়ি দুর্ঘটনায় মারা গেছেন। সঙ্গে সঙ্গে বার্সেলোনা থেকে আর্জেন্টিনায় উড়ে যান তিনি তাকে সান্ত্বনা দিতে। এরপর থেকে আন্তোনেলার সাথে নিয়মিত যোগাযোগ শুরু হয় মেসির। ২০০৯ সালের দিকে দুজনের সম্পর্কের খবর চাউর হয় গণমাধ্যমে। ২০১০ সালে দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপে খেলেন তরুণ মেসি। সে সময় আন্তোনেলাকে প্রস্তাব দেন এবং তার শৈশবের প্রেমিকাও সানন্দে রাজি হয়ে যান। মেসি তখন তারকা হওয়ার পথে। তখনও দুজনে জানতেন না একদিন সর্বকালের সেরা ফুটবলার হিসেবে উচ্চারিত হবে রোজারিওর সেই ছোট্ট মেসির নাম। ২০১২ সালে জন্ম নেয় মেসি ও আন্তোনেলার প্রথম সন্তান থিয়াগো। ২০১৫ সালে জন্ম হয় দ্বিতীয় ছেলে মাতেও। এরপর ২০১৭ সালে আর্জেন্টিনার রোজারিওতে বিয়ে করেন এই জুটি। মেসি তখন বিশ্ব সেরা, দুনিয়া জুড়ে কোটি কোটি ভক্ত তার। তাদের বিয়েতে উপস্থিত ছিলেন পিকে, আগুয়েরো, আলভারেজ সহ বার্সেলোনা ও আর্জেন্টিনার খ্যাতনামা সব ফুটবলাররা। ২০১৮ সালে এই জুটির তৃতীয় ছেলে সিরো জন্মগ্রহণ করে। বার্সেলোনায় কৈশোর ও যৌবন কাটিয়ে এত ধনী হয়েও কেন রোজারিওকে বিয়ের ভেন্যু হিসেবে বেছে নিয়েছিলেন মেসি? মেসির সাবেক কোচ অ্যান্ডি ডমিঙ্গেস সে সময় সিএনএনকে বলেছিলেন, মেসি এই রোজারিওতে এসেছে বিয়ে করতে, যাতে করে তার বার্সেলোনার বন্ধুরা তার শহর দেখতে পারে, জানতে পারে যে এখানেই বড় হয়েছিল মেসি। লিও আসলে এরকমই, ওর মনটা ভালোবাসা, স্মৃতি ও কৃতজ্ঞতায় ভরা। ও চাইলে বিশ্বের সেরা কোনো জায়গায় বিয়ে করতে পারত, কিন্তু তা করেনি।
বার্সেলোনার হয়ে ট্রেবল সহ অসংখ্য শিরোপা জেতার সৌভাগ্য হয়েছে মেসির। প্রতিটি ইভেন্টেই তার পাশে থেকে সমর্থন দিয়েছেন আন্তোনেলা। বার্সেলোনার মেসি আর্জেন্টিনার মেসি হয়ে উঠতে পারেননি। এই অপবাদের বোঝা বহু বছর বয়ে বেড়াতে হয়েছে মেসিকে। জাতীয় দলের হয়ে ট্রফি জিততে না পারায় দেশের মানুষের অবজ্ঞার পাত্র হয়েছেন তিনি। কিন্তু তবুও হাল ছাড়েননি মেসি, স্বপ্ন দেখেছেন সব সময়। আর এই পুরো সময়টা তার পাশে ছিল আন্তোনেলা। 2021 সালের কোপা আমেরিকা ও ফিনালিসিমা জিতে অপবাদ ঘুষিয়েছেন মেসি। আর কাতার বিশ্বকাপে মেসির ম্যাজিকেই ছিল টুর্নামেন্টের মূল আলোচনার বিষয়। কাতার বিশ্বকাপের মধ্য দিয়ে নিজেই নিজেকে ছাড়িয়ে গেছেন মেসি। জিতেছেন বিশ্বকাপ, গোল্ডেন বল, 5টি ম্যাচ সেরার পুরস্কার। কাতার বিশ্বকাপের প্রতিটি ম্যাচে সন্তানদের নিয়ে মাঠে ছিলেন আন্তোনেলা। কাতার বিশ্বকাপ জয়ের পর ইনস্টাগ্রামে স্বামীকে নিয়ে আবেগঘন পোস্ট দিয়েছিল আন্তোনেলা রোকুজ্জো। স্প্যানিশ ভাষায় লেখা এই পোস্টে আন্তোনেলা বলেন, আমি ঠিক জানি না কিভাবে শুরু করব। আমরা তোমার জন্য প্রচন্ড গর্ব অনুভব করি। তুমি শেষ পর্যন্ত লড়েছ, তুমি আমাদের শিখিয়েছ জীবনে হাল ছাড়তে নেই। এছাড়াও বিশ্বকাপ ট্রফি জয়ের দীর্ঘ যাত্রায় মেসির সংগ্রামের কথা উল্লেখ করে আন্তোনেলা বলেন, অবশেষে তুমি বিশ্ব চ্যাম্পিয়ন। আমরা জানি তুমি এই বিশ্বকাপ ট্রফি জেতার জন্য বহু বছর সংগ্রাম করেছ।